ঢাকা বরিশাল মহাসড়কের পাশে মাদারীপুরের সমাদ্দারে আম বিক্রি হতে দেখা যাচ্ছে। সাধারণত আমের মৌসুম এলেই বিভিন্ন স্থানে সড়কের পাশে আম বিক্রি হতে দেখা যায়। এটি একটি সাধারণ দৃশ্য যা গ্রাম বা শহর উভয় অঞ্চলেই দেখা যায়। মাদারীপুরে সড়কের পাশে আম বিক্রি হওয়া একটি সাধারণ ঘটনা হতে পারে, তবে বিশেষ করে এগুলো সাধারণ ক্রেতাদের কাছে পৌঁছানোর অন্যতম একটি মাধ্যম হিসেবে পরিণত হয়েছে। শুধু মাদারীপুর নয়, বাংলাদেশের বিভিন্ন জেলা ও উপজেলায় সড়কের পাশে আম বিক্রি হতে দেখা যায়। রাস্তার পাশে আম বিক্রির অন্যতম কারণ হলো এটি সহজে ক্রেতাদের কাছে পৌঁছানোর একটি উপায় এবং বিক্রেতাদের জন্য একটি লাভজনক উপায়। ঢাকা বরিশাল মহাসড়কে দেশীয় আম পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই মহাসড়কের আশেপাশে বিভিন্ন স্থানে আমের দোকান বা ভ্যান গাড়িতে করে দেশীয় আম বিক্রি হতে দেখা যাচ্ছে। মূলত এই এলাকার আম বাগান থেকে এই দেশীয় আম সংগ্রহ ও বিক্রি করা হয়। মহাসড়কে আমের দোকান। ঢাকা বরিশাল মহাসড়কের পাশে অনেক স্থানেই আমের দোকান বা ভ্যান গাড়িতে করে দেশীয় আম বিক্রি হয়ে থাকে। এই আমগুলো সাধারণত স্থানীয় বাগান থেকেই সংগ্রহ করা হয়। বাংলাদেশে আমের অনেক জাত রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো ফজলি, ল্যাংড়া, গোপালভোগ, ক্ষীরসাপাত, হিমসাগর, আম্রপালি, মল্লিকা ছাড়া আরও অনেক আমজাত রয়েছে, যার মধ্যে রয়েছে বাড়ি 14, সূর্যডিম, কাঁচামিঠা, মিশ্রিদানা, হাড়িভাঙা, রানী পছন্দ, বউ সোহাগী, দুধসর, লক্ষণভোগ বা লকনা, আশ্বিনা, আরাজাম, গৌরমতি, বাড়ি আম 4, বাড়ি আম 11, বৃন্দাবনী। এছাড়াও অনেক আমের জাত বাংলাদেশে পাওয়া যায়, যেমন গোপালখাস, কেন্ট, সূর্যপুরী, পাহুতান, ত্রিফলা, ছাতাপড়া, গুটলি, কলাবতী, রূপালী ইত্যাদি। মহাসড়কে বিভিন্ন ধরনের দেশি আম পাওয়া যায়, যেমন হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি ইত্যাদি। সাধারণত আমের মৌসুম জুড়েই এই মহাসড়কে আম পাওয়া যায়। শুধু মহাসড়কেই আশেপাশেই নয়, এই আম বরিশাল বিভাগের বিভিন্ন আড়ত এবং অন্যান্য জেলাতেও পাওয়া যায়।
মহাসড়কে এই সমাদ্দার এলাকা বিক্রি হয় এখানে।
আমাদের নিজেদের বাগানের আম, নিজেরাই পাইরা নিজেরাই নিয়ে আহি, নিজেরাই বেচি, কোনো মেডিসিন কেমিক্যাল নাই।
কোন বাগানটা কোথায়?
বাগানে এই যে এখান সব বাগান এটি।
ও, কিরকম আমের, মানে কত মন আম হয়েছে বাগানে এবার?
এবার আমাদের বাগানে 200 মন আম হয়েছে।
200 মন?
200 মন।
হ্যাঁ।
তিনটা বাগান।
এই আপনার যে হাতে যে আমটা ধরে রাখছেন, এই আমটার নাম কি?
রূপালী আম।
আমরুপালি। এটা কেজি কত করে?
এটা কেজি 70 টাকা।
70 টাকা। এই আমরুপালি কি মিষ্টি?
মিষ্টি, অনেক মিষ্টি।
আমরুপালি ছাড়া আর কি কি আম আছে?
হিমসাগর আম আছে, আছে।
এটা হচ্ছে হাড়ি।
আচ্ছা, আপনি তো একজন ক্রেতা, বলেন তো এই অঞ্চলের এই আম কিরকম বা আপনি কিনেছেন আগে পরে, আপনার অভিজ্ঞতা কি আম সম্পর্কে?
এই অঞ্চলের আম মূলত ভালো, ফরমালিন মুক্ত আম। আমি আগে কয়েকবার কিনেছি, ভালো ভালো পাইছি, খাইতে ভালো, খুব ভালো। কিন্তু বর্তমানে একটু দাম বেশি তুলনামূলক। আগে একটু দাম কম ছিল, এখন একটু দাম বেশি।
কেজি বর্তমানে কত করে?
কেজি 80 টাকা প্রায়, আর কি 80 টাকা 90 টাকা চলে। আর আপনার বিগত আগে 60 টাকা করে আম কেনা যায়, বর্তমানে একটু আম দাম বেশি, কিন্তু আম ভালো, খুব ভালো।
ভাই, এখানকার আম তো আপনি অনেক দূর থেকে কিনতে আসছেন, কিরকম?
না, খুব ভালো আম, আম খুব ভালো।
এখানকে যে আম বিক্রিটা আপনি জানলেন কিভাবে?
আমরা এখান থেকে মাদারীপুর যাচ্ছিলাম, যাওয়ার পথে বাসে বসে দেখলাম যে আম বিক্রি হচ্ছে এখানে। জানি এখানে নিজেদের গাছের আম, তার জন্য আমরা আসার পথে আবার ওখানে নামলাম, নেমে আম কিনলাম এখান থেকে।
বিভিন্ন প্রকার আমের জাত আছে, যেরকম আপনার মনে করেন রূপালী, হিমসাগর, হাড়িভাঙা, কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, এবং কি আপনার টকমাই, এবং কি আপনার আছে ফজলি, আশিনা।
বলেন তো আপনাদের এই দেশীয় যে আমগুলা কিরকম স্বাদ বা আপনার এগুলো ফরমালিন মুক্ত কিনা, রাসায়নিক মুক্ত ভাবে চাষ করেন কিনা,
জি।
একটু বলেন তো আপনাদের এই আমের মানে স্বাদ কিরকম বা আপনারা কিভাবে চাষ করেন, একটু পদ্ধতি একটু বিস্তারিত বলেন।
আমাদের এলাকার আম মনে করেন যে অন্য অন্য আমের থেকে অনেক উন্নত বা অনেক স্বাদ। হ্যাঁ, এটা ফরমালিন মুক্ত, এখানে কোনো ফরমালিন চলে না। ফরমালিন দিয়ে আমরা আনিও না বেশি।
প্রতিদিন বেচা কেনা কিরকম হয়?
দাদা, এটা তো বলা যাবে না, কোনোদিন 2000, 3000, আবার 4000, 5000, 6000, এরকম 7000, 8000, 10,000।
এই আমের স্বাদ কেমন?
আমের স্বাদ ভালো।
এই আমটা কি ফরমালিন ছাড়া না?
হ্যাঁ,
স্প্রে ছাড়া। ও, এটা কি আমরুপালি?
আমরুপালি।
আমরুপালি ছাড়া আর কি কি আম আছে?
মল্লিকা আছে।
বলেন।
আমাদের এই জায়গা আম আছে হলো আমরুপালি, হাড়িভাঙ্গা, মল্লিকা, ল্যাংড়া, তারপরে আপনার লক্ষণভোগ আছে, গোপালভোগ আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে। এছাড়াও আরও বাহিরের কিছু প্রজাতির আমও আমরা চাষ করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ ভালো ফলন।
বলেন।
আমার এই বাগানের আম খুব সুস্বাদু আম আছে, ফরমালিন মুক্ত আম। আপনারা বাগানে থেকেও নিতে পারবেন যদি প্রয়োজন হয়।